নমস্কার, আজকের রাশিফল। আজ পঁচিশে এপ্রিল শুক্রবার দু হাজার পঁচিশ সাল, বাংলার এগারোই বৈশাখ চোদ্দশো বত্রিশ সন। আজ সূর্যোদয় হবে সকাল পাঁচটা চোদ্দ মিনিটে এবং সূর্যাস্ত হবে গোধূলি ছটা চুয়ান্ন মিনিটে। জেনে নেওয়া যাক রাশি অনুযায়ী আজকের দিনটি আপনার জন্য কেমন যাবে। mesh রাশি। mesh রাশির জাতক জাতিকাদের আজকের দিনটা ভালো ও মন্দতে মিশিয়ে কাটবে। অর্থনৈতিক দিক থেকে যেমন আজকের দিনটা mesh রাশির জন্য খুবই ভালো হতে চলেছে। বিভিন্ন দিক থেকে অর্থনৈতিক লাভ, পাওনা আদায়, হঠাৎ করেই অপ্রত্যাশিত জায়গা থেকে অর্থ লাভ ইত্যাদি আজকে mesh রাশির সাথে হতে চলেছে। বিশেষত mesh রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা ব্যবসায়ী রয়েছেন তাদের আজকে বড়সড় লাভ হবার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে যারা বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগ করে থাকেন তাদের জন্য আজকের দিনটা অর্থনৈতিকভাবে লাভবান হতে চলেছে। চাকুরিজীবীদের জন্য দেখা যাচ্ছে কর্মক্ষেত্র আজ সাফল্যমণ্ডিত হতে চলেছে। কর্মক্ষেত্রের বিভিন্ন জটিলতা কাটিয়ে আজ আপনি সাফল্যের মুখ দেখতে পাবেন। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে আজকের দিনটা mesh রাশির জন্য বেশ ভালো যাবে। দম্পতি পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে নিজেদের সমস্ত সমস্যা কাটিয়ে উঠতে আজকে সক্ষম হবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রেও আজকের দিনটা mesh রাশির জাতক জাতিকাদের জন্য শুভ হতে চলেছে। এছাড়া দেখা যাচ্ছে শরীর স্বাস্থ্যের দিক থেকে আজকের দিনটা কিন্তু mesh রাশির জাতক জাতিকাদের খুব একটা ভালো যাবে না। বিভিন্ন শারীরিক সমস্যা, ক্লান্তি ইত্যাদি আপনাকে ঘিরে থাকবে। পরিবারের বয়োজ্যেষ্ঠ কারোর শরীর স্বাস্থ্যের অবস্থাও আজকে mesh রাশির জাতক জাতিকাদের চিন্তিত করে তুলতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটা mesh রাশির জাতক জাতিকাদের জন্য মোটামুটি ভালো যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে যাদের বারংবার বাধা আসছিল তাদের আজ সেই বাধা কেটে যাবার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। মামলা মোকদ্দমার ফল আজ আপনার পক্ষে যেতে পারে। প্রতিবেশীর সাথে অপ্রত্যাশিত ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন এবং সেই ঝামেলা থানা, পুলিশ, আইন আদালত ইত্যাদি জটিলতায় আপনাকে জড়িয়ে ফেলতে পারে। তাই সেদিক থেকে একটুখানি সতর্ক থাকতে হবে mesh রাশির জাতক জাতিকাদের। mesh রাশির জাতক জাতিকাদের জন্য আজকের শুভ রংটি হলো হলুদ। brisho রাশি। brisho রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রথমেই শরীর স্বাস্থ্য আজ আপনার খুব ভালো থাকবে। যারা বিভিন্ন শারীরিক সমস্যায় ভুগছিলেন তাদের আজকে শারীরিক অবস্থার উন্নতি ঘটবে। এছাড়াও brisho রাশির জাতক জাতিকাদের আজকে একটা ভ্রমণের সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা দূরদেশ ভ্রমণের পরিকল্পনা করছিলেন কিংবা বহুদিন ধরে যাদের ভ্রমণের পরিকল্পনায় বাধা আসছিল, আজ তাদের সমস্ত বাধা দূর হয়ে যাবে এবং ভ্রমণের পরিকল্পনা যেরকম বাস্তবায়িত হতে পারে সেরকমই আজ যদি আপনি কোনো ভ্রমণের পরিকল্পনা করেন অদূর ভবিষ্যতে সেই পরিকল্পনা কিন্তু বাস্তব রূপ ধারণ করবে। এছাড়াও দেখা যাচ্ছে brisho রাশির জাতক জাতিকাদের দাম্পত্য সম্পর্ক আজকে শান্তিপূর্ণ থাকবে। দাম্পত্য সম্পর্কের জটিলতা, কলহ, ভুল বোঝাবুঝির আজ অবসান ঘটবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে একটা নতুন মোড় আসতে চলেছে। তৃতীয় ব্যক্তির কথায় আপনার সঙ্গী বা সঙ্গিনীকে ভুল বোঝাবুঝির একটা সম্ভাবনা রয়েছে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, তাই এই বিষয়টিকে অবশ্যই মাথায় রাখবেন। অর্থনৈতিক ক্ষেত্র আজকে বৃষরাশির জাতক জাতিকাদের মোটামুটি ভালো যাবে, তবে নতুন কোনো বিনিয়োগ বা সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য কিন্তু আজকের দিনটা খুব একটা শুভ নয়। বৃষরাশির জাতক জাতিকাদের জন্য আজকের শুভ রংটি হলো সাদা। mithun রাশি। mithun রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যারা শিক্ষা ক্ষেত্রে রয়েছেন, যারা বিভিন্ন সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, বিশেষ করে যারা অনলাইন ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য আজকের দিনটা খুব ভালো। এই সমস্ত ক্ষেত্রে যুক্ত ব্যক্তিরা আজকে বহুদিন পরে সাফল্যের মুখ যেরকম দেখবেন, সেরকমই অর্থনৈতিকভাবে লাভবান হওয়ারও সম্ভাবনা রয়েছে এই সমস্ত ক্ষেত্রে জড়িত ব্যক্তিদের। শরীর স্বাস্থ্যের দিক থেকেও আজকের দিনটা mithun রাশির জাতক জাতিকাদের ভালো থাকবে। বিভিন্ন শারীরিক সমস্যায় যারা ভুগছিলেন তারা আজকে অনেকখানি সুস্থ বোধ করবেন। পারিবারিক দিক থেকে কোনো অতিরিক্ত দায় দায়িত্ব আপনার উপরে এসে পড়তে পারে। চেষ্টা করুন ঠান্ডা মাথায় এবং উত্তেজনা প্রশমিতভাবে সেই সমস্ত দায় দায়িত্বকে পালন করবার। এছাড়া পারিবারিক দিক থেকে খানিকটা ঝগড়া বিবাদে জড়িয়ে পড়ার সম্ভাবনা আজকে দেখা যাচ্ছে mithun রাশির ক্ষেত্রে। দাম্পত্য সম্পর্ক আজকে ভালো থাকবে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে খানিকটা চিন্তিত হতে হবে আপনাকে। চাকুরি ক্ষেত্র আজকে শুভ। চাকুরি ক্ষেত্রে বড় কোনো জটিলতা হওয়ার সম্ভাবনা নেই, তবে গোপন শত্রুর ষড়যন্ত্র থেকে আজকে mithun রাশির জাতক জাতিকাদের সতর্ক থাকতে হবে। শত্রু হিসেবে চিহ্নিত ব্যক্তিরা বা যাদের থেকে আপনি সতর্কতা অবলম্বন করে চলেন তাদের ক্ষেত্রে আজকে খানিকটা দূরত্ব বজায় রাখুন। mithun রাশির জাতক জাতিকাদের জন্য আজকের শুভ রংটি হলো নীল। korkot রাশি। korkot রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই যেটা দেখা যাচ্ছে যে আজকের দিনটা আপনার কর্মক্ষেত্রে বিশেষ ভালো যেতে চলেছে। চাকুরিজীবী যারা রয়েছেন তাদের কাজের ক্ষেত্রে পরিশ্রমের স্বীকৃতি লাভ এবং পদোন্নতির আশা রয়েছে। পারিবারিক দিক থেকেও আজকের দিনটা korkot রাশির ক্ষেত্রে বিশেষ ভালো যাবে। পারিবারিক সম্পত্তি লাভের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া পারিবারিক ঝগড়া বিবাদ মিটে যাবারও সম্ভাবনা রয়েছে। প্রতিবেশীর সঙ্গে আজকে korkot রাশির জাতক জাতিকাদের সুসম্পর্ক গড়ে উঠবে। এছাড়া সামাজিকভাবে আপনার সম্মান বৃদ্ধি পাবে। বহুদিন ধরে গোপনে আপনি করে চলেছিলেন এমন কোনো ভালো কাজের স্বীকৃতি আজ আপনি পেতে চলেছেন। সমাজসেবামূলক কাজের সঙ্গে যে সমস্ত korkot রাশির জাতক জাতিকারা যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের দিনটা বেশ ভালো যাবে। হাতের কাজ, ছোট শিল্প, ক্ষুদ্র শিল্পের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের দিনটা সাফল্যমণ্ডিত হতে চলেছে। এছাড়া দেখা যাচ্ছে যে আজকের দিনের যে কোনো ছোটখাটো সমস্যায় আপনার পরিবারকে আপনি পাশে পাবেন। আপনার পরিবারে আজ আপনার সিদ্ধান্তকে মর্যাদা দেওয়া হবে।
দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রেও আজকের দিনটা korkot রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ ভালো। দম্পতির মধ্যে দীর্ঘদিন ধরে চলা কোনো মনোমালিন্যের আজকে অবসান ঘটবে এবং একসাথে অনেকখানি ভালো সময় আজ আপনারা কাটাবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে দেখা যাচ্ছে নতুন প্রস্তাব লাভের যেরকম সম্ভাবনা রয়েছে, সেরকম প্রেমের সম্পর্ক বিবাহের দিকে পরিণতি পাবারও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। korkot রাশির জাতক জাতিকাদের জন্য আজকের শুভ রংটি হলো নীল। singho রাশি। singho রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা শিক্ষা ক্ষেত্রে রয়েছেন, বিশেষত যারা উচ্চ শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য আজকের দিনটা খুব ভালো যাবে। শিক্ষাক্ষেত্রে আজকে সাফল্য আসার সম্ভাবনা রয়েছে। কোনো পরীক্ষার ফলাফল যাদের বেরোবার কথা রয়েছে তাদের আজ ফলাফল বেরোলে কিন্তু ফল ভালো করবার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা যারা দিয়ে থাকেন তাদের ক্ষেত্রে আজকে সাফল্য আসার সম্ভাবনা রয়েছে। চাকরি প্রার্থীদের জন্য আজকের দিনটা ভালো যাবে। singho রাশির চাকরি প্রার্থীদের আজকে নতুন চাকরির খবর আসার সম্ভাবনা রয়েছে। এছাড়া চাকরিজীবীদের ক্ষেত্রে চাকরি ক্ষেত্রে মাহিনা বৃদ্ধি, সম্মান অর্জন এবং এবং পদোন্নতির একটা আশাও আজকে করা যেতে পারে। এছাড়া দেখা যাচ্ছে দাম্পত্য সম্পর্ক, প্রেমের সম্পর্ক আজকে singho রাশির জাতক জাতিকাদের খুব ভালো থাকবে। ব্যবসায়ী এবং চাকরিজীবী উভয়ের জন্যই আজকের দিনটা singho রাশির ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে ভালো যাবে। তবে কোনো ব্যক্তিকে টাকা ধার দেওয়া থেকে আজকে বিরত থাকুন। আজকের দিনে আপনি যদি কোনো ব্যক্তিকে টাকা ধার বা কর্জ দেন, সেই টাকা ফেরত পাওয়া কিন্তু আপনার ক্ষেত্রে অসম্ভব হয়ে উঠবে। এছাড়া নতুন বিনিয়োগ, সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য আজকের দিনটা singho রাশির পক্ষে বেশ ভালো। শরীর স্বাস্থ্য আজকে singho রাশির জাতক জাতিকাদের মোটামুটি ভালো যাবে। পারিবারিক জীবন হবে শান্তিপূর্ণ। singho রাশির জাতক জাতিকাদের জন্য আজকের শুভ রংটি হলো বেগুনি। konya রাশি। konya রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই যেটা দেখা যাচ্ছে যে অল্প পরিচিত কোনো ব্যক্তির কথায় বিশ্বাস করে আজ আপনি একটা ভুল সিদ্ধান্ত নিতে চলেছেন। আপনার পরিবারের তরফে শুভাকাঙ্ক্ষী কোনো ব্যক্তি আজ আপনার ভুল সিদ্ধান্ত নেওয়া এবং ভুল পথে যাওয়া থেকে আপনাকে আটকাতে পারেন। যৌথ পরিবারে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে আজকে পারিবারিকভাবে দিনটা খুব ভালো যেতে চলেছে। এছাড়া কর্মক্ষেত্রে আজকে নিজের বুদ্ধি বলে জটিল পরিস্থিতির মোকাবিলা আপনি করতে পারবেন। সহকর্মীদের সাথে কোনো কারণে আজ যেমন মতবিরোধ হবার সম্ভাবনা রয়েছে, সেরকমই আপনার প্রতি বন্ধুত্বপূর্ণ কোনো সহকর্মীর সহায়তায় আজ আপনি সেই সমস্যাও কাটিয়ে উঠতে পারবেন। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নানান কারণে আজকে দাম্পত্য সম্পর্ক জটিলতাপূর্ণ হয়ে উঠবে। দম্পতির মধ্যে বিভিন্ন কারণে ছোটখাটো ভুল বোঝাবুঝি আজকে দিনের শুরুতে হয়ে যেতে পারে, তবে দিনের শেষে এই সমস্যা আপনি সমাধান করে ফেলবেন। সন্তানকে নিয়ে আজকে চিন্তিত থাকতে পারেন। চেষ্টা করুন সন্তানের পড়াশোনা এবং শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত মনোযোগ দিতে। বাড়িতে আজ আপনার অতিথি সমাগম হতে পারে, তবে কোনো মূল্যবান দ্রব্য আজকে চুরি হয়ে যাওয়ারও সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। ব্যবসায়ীদের জন্য এবং বিনিয়োগকারীদের জন্য আজকের দিনটা শুভ। শিক্ষাক্ষেত্র আজকে আপনার ক্ষেত্রে শুভ যাবে। কন্যা রাশির জন্য আজকের শুভ রংটি হলো হলুদ। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা সম্পত্তি ক্রয়ের জন্য খুব শুভ হতে চলেছে। আপনার যদি কোনো স্থাবর বা অস্থাবর সম্পত্তি কেনার পরিকল্পনা থাকে, তবে আজ তা বাস্তবায়িত করতে পারেন। এছাড়া তুলা রাশির জাতক জাতিকাদের আজকে শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। নানান শারীরিক সমস্যা আজ আপনাকে জর্জরিত করে রাখবে। পরিবারের কাছের কোনো ব্যক্তির শারীরিক অবস্থার অবনতি ঘটতে পারে আজকে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকে তুলা রাশির দিনটি শুভ। brischik রাশি। brischik রাশির জাতক জাতিকাদের আজকের দিনটা বেশ ভালো যাবে। অর্থনৈতিক দিক থেকে আজকে brischik রাশির জাতক জাতিকাদের লাভবান হবার সম্ভাবনা রয়েছে। অপ্রত্যাশিতভাবে আজ আপনি বেশ কিছু টাকা পেয়ে যেতে পারেন। পুরনো পাওনা আদায় হতে পারে। তাছাড়া brischik রাশির জাতক জাতিকাদের লটারি জেতারও একটা সুযোগ কিন্তু আজকে রয়েছে। সামাজিকভাবে আজকে brischik রাশির জাতক জাতিকারা বিশেষ সম্মানের অধিকারী হবেন। সমাজসেবামূলক কাজের সাথে যারা জড়িয়ে রয়েছেন, দুস্থ আর্তের সেবা করেন যারা, তারা আজকে সামাজিক সম্মান পাবেন এবং এলাকার মানুষের মধ্যে আপনার জনপ্রিয়তা ছড়িয়ে পড়বে। এছাড়াও দেখা যাচ্ছে brischik রাশির জাতক জাতিকাদের মধ্যে চাকুরি ক্ষেত্রে সুযোগের সদ্ব্যবহার করতে পারলে আজকে আপনার উন্নতির সম্ভাবনা রয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে খুশি করার জন্য অতিরিক্ত দায়ভার আজ আপনি নিজের উপরে নিতে পারেন এবং সেই দায়িত্ব সফলতার সাথে কর্ম সম্পাদন করে ফেলতে পারবেন। দূর সম্পর্কের কোনো আত্মীয় স্বজন বা বন্ধুর সাথে আজকে brischik রাশির জাতক জাতিকাদের দেখা হয়ে যেতে পারে। আজকে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, দাম্পত্য সম্পর্ক আজকে ভালো যাবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে দিনের শুরুতে খানিকটা টালমাটাল অবস্থা থাকলেও দিনের শেষে সেই অবস্থা আপনি সামলে নিতে পারবেন। চাকুরি প্রার্থীরা আজকে ভালো খবর পেতে পারেন। brischik রাশির জাতক জাতিকাদের জন্য আজকের শুভ রংটি হলো সবুজ। dhonu রাশি। dhonu রাশির জাতক জাতিকাদের মধ্যে যাদের দীর্ঘদিন ধরে বিয়ের প্রচেষ্টা চলছিল, তাদের আজকে বিয়ের সম্পর্ক পাকা হয়ে যাবার একটা সম্ভাবনা রয়েছে। চাকুরিজীবীদের জন্য dhonu রাশির ক্ষেত্রে আজকের দিনটা বেশ ভালো যাবে। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফল আজ আপনি পাবেন। কর্মক্ষেত্রে আপনার আড়ালে আপনার নিন্দে করতেন বা আপনার আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত ছিলেন এমন কোনো সহকর্মী সম্পর্কে আজ আপনি জানতে পারবেন এবং সেই ব্যক্তিকে সমুচিত শিক্ষাও আজ আপনি দিতে সক্ষম হবেন। আপনার পরিশ্রমের ফল আজ আপনি কর্মক্ষেত্রে পাবেন। ব্যবসা ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে আজকের দিনটা ধনুরাশির জাতক জাতিকাদের বেশ ভালো যাবে। ব্যবসা ক্ষেত্রে দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো টাকা আজ আপনি পেয়ে যেতে পারেন। এছাড়া বড়সড় অর্ডার আসারও সম্ভাবনা দেখা যাচ্ছে। আর্থিক দিক থেকেও আজকের দিনটা ধনুরাশির জন্য সর্বতোভাবেই বেশ ভালো কাটবে। সম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে যেরকম, সেরকম নতুন সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের ক্ষেত্রেও আজকের দিনটা ধনুরাশির জন্য বেশ ভালো হতে চলেছে। দাম্পত্য সম্পর্ক আজকে ভালো কাটবে এবং প্রেমের সম্পর্কের ক্ষেত্রেও আজকে ধনুরাশির ক্ষেত্রে সর্বতোভাবে শুভ হতে চলেছে। ধনুরাশির জন্য আজকের শুভ রংটি হলো সোনালী। mokor রাশি। mokor রাশি mokor লগ্নে জন্ম যে সমস্ত জাতক জাতিকার, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে আপনার কর্মক্ষেত্র বিশেষ শুভ হতে চলেছে। কর্মক্ষেত্রে বিভিন্ন জটিল পরিস্থিতির সম্মুখীন যাদের হতে হচ্ছিল এবং কর্মসংক্রান্ত বিভিন্ন সমস্যায় যারা দীর্ঘদিন ধরে নাজেহাল ছিলেন, তাদের আজকে কর্মক্ষেত্রের সমস্ত সমস্যা মিটে যেতে পারে। ব্যবসা ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে আজকে mokor রাশির জন্য দিনটা বেশ ভালো। ব্যবসার ক্ষেত্রে বিভিন্ন সমস্যায় যারা ছিলেন, বিশেষত পুঁজির অভাবে যারা ব্যবসার সম্প্রসারণ করতে পারছিলেন না, আজ কিন্তু তাদের জন্য ভালো খবর আসতে চলেছে। আজ আপনি বিনিয়োগ করবার জন্য নতুন পুঁজি পেতে পারেন। আজ আপনার পরিবার সূত্রে পরিচিত কেউ আপনাকে ব্যবসায় বিনিয়োগের জন্য নতুন পুঁজির সন্ধান দিতে পারেন। এছাড়া পারিবারিক সম্পত্তি লাভেরও একটা সম্ভাবনা mokor রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। দাম্পত্য সম্পর্ক আজকে mokor রাশির জাতক জাতিকাদের বেশ ভালো থাকবে। দম্পতির মধ্যে বেশ খানিকটা ভালো সময় কাটানোর সম্ভাবনা যেরকম রয়েছে, তেমনি দাম্পত্য সম্পর্কের বোঝাপড়াও আজ অনেকখানি বাড়বে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রেও আজকের দিনটা mokor রাশির জন্য বেশ ভালো। তবে শরীর স্বাস্থ্যের দিকে আজকে mokor রাশিকে বিশেষ খেয়াল রাখতে হবে। আজ কিন্তু mokor রাশির জাতক জাতিকাদের বিভিন্ন শারীরিক সমস্যা, বিশেষত বদহজম, পেটের সমস্যা ইত্যাদি সমস্যায় নাজেহাল হয়ে পড়বার সম্ভাবনা দেখা যাচ্ছে। mokor রাশির জাতক জাতিকাদের আজকে মূল্যবান দ্রব্য চুরি যাবার একটা সম্ভাবনা রয়েছে, তাই রাস্তাঘাটে মূল্যবান দ্রব্য সম্পর্কে আজকে সতর্কতা অবলম্বন করতে হবে। mokor রাশির জাতক জাতিকাদের জন্য আজকের শুভ রংটি হলো গোলাপি। kumbho রাশি। kumbho রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যবসায়ী যারা রয়েছেন তাদের জন্য আজকের দিনটা বেশ ভালো যাবে। দীর্ঘদিন ধরে ব্যবসায় মন্দা কাটিয়ে উঠতে পারবেন, সেরকমই ব্যবসার পুরনো কোনো ক্ষতি আজকে পুষিয়ে নেবার একটা সুযোগও আপনার সামনে আসতে চলেছে। উপস্থিত বুদ্ধির দ্বারা আজ যদি সমস্ত সুযোগকে কাজে লাগাতে পারেন, তাহলে kumbho রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যবসায় লাভবান হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে।
এছাড়া শেয়ার মার্কেটে যারা বিনিয়োগ করে থাকেন তাদের জন্য দিনটা বেশ ভালো যাবে। অর্থনৈতিকভাবে অনেকখানি লাভ আসার সম্ভাবনা রয়েছে আজকে আপনার শেয়ার মার্কেট থেকে। চাকরিজীবীদের জন্য kumbho রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে চাকরি ক্ষেত্রে সহকর্মীদের সাথে আজ আপনার মনোমালিন্য হতে পারে। কাজের ভাগ বাটোয়ারা, অতিরিক্ত দায়িত্ব আপনার উপরে চাপিয়ে দেওয়া ইত্যাদি বিষয়ে আজ আপনি অসন্তুষ্ট হয়ে কিছু সহকর্মীর সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। কর্মক্ষেত্রে আপনার বিরুদ্ধে রয়েছেন এমন কোনো ব্যক্তি আজ আপনাকে নাজেহাল করতে পারেন। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে আজকের দিনটা kumbho রাশির জাতক জাতিকাদের ভালো যাবে। দম্পতির মধ্যে ছোটখাটো কোনো বিষয়ে মনোমালিন্য হয়ে থাকলে আজকের দিনে আপনি তা কাটিয়ে উঠতে পারবেন। এছাড়াও kumbho রাশির জাতক জাতিকাদের আজকে কোনো মূল্যবান দ্রব্য উপহার পাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার খুব কাছের কোনো মানুষের থেকে আশা করেননি এমন কোনো উপহার আজ আপনি পেতে চলেছেন। kumbho রাশির জাতক জাতিকাদের প্রেমের সম্পর্ক আজকে শান্তিপূর্ণ থাকবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে পারিবারিক দিক থেকে যাদের বাধা ছিল তাদের আজকে সেই বাধা কাটিয়ে ওঠার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে আজকের দিনটা kumbho রাশির জাতক জাতিকাদের জন্য মোটামুটি যাবে। শত্রুস্থানীয় ব্যক্তির থেকে আজ kumbho রাশির জাতক জাতিকাদের সাবধানে থাকতে হবে। ভ্রমণের পরিকল্পনা আজকে বাস্তবায়িত হতে পারে। সম্পত্তি ক্রয় বিক্রয় এবং বিনিয়োগের জন্য আজকের দিনটা kumbho রাশির পক্ষে ভালো হতে চলেছে। kumbho রাশির শিক্ষার্থী যারা রয়েছেন, উচ্চ শিক্ষার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের দিনটা ভালো যাবে। kumbho রাশির জন্য আজকের শুভ রংটি হলো বেগুনি। min রাশি। min রাশির জাতক জাতিকাদের মধ্যে প্রথমেই যেটা দেখা যাচ্ছে যে আজ আপনার পারিবারিক জীবন খুবই ঝঞ্ঝাটপূর্ণ যেতে চলেছে। একটা বড়সড় দুর্যোগের ছায়া আপনার পরিবারের উপরে আসতে চলেছে, যেটা আপনার অর্থনৈতিক, মানসিক সমস্ত পরিস্থিতিকে সামগ্রিকভাবে বিশৃঙ্খল করে তুলবে। দাম্পত্য সম্পর্ক min রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে স্থিতিশীল থাকবে। দম্পতির মধ্যে যা কিছু সমস্যা ঘটেছিল তার আজকে সমাধান হয়ে যাবার সম্ভাবনা যেরকম রয়েছে, সেরকমই দম্পতির মধ্যে পারস্পরিক বোঝাপড়া আজকে অনেকখানি ভালো জায়গায় আসতে পারে। এছাড়া দেখা যাচ্ছে min রাশির জাতক জাতিকাদের প্রেমের সম্পর্কের ক্ষেত্রে খানিকটা ঝড়ঝাপটা আসার সম্ভাবনা রয়েছে, যদিও দিনের শেষে পারস্পরিক আলোচনার মাধ্যমে এটা অনেকখানি কাটিয়ে উঠতে পারবেন। min রাশির জাতক জাতিকাদের নতুন সম্পর্কের সূচনা হবারও সম্ভাবনা রয়েছে। যোগাযোগ ঘটতে পারে বহু দূরের কোনো বন্ধুর সাথে আজকে হঠাৎই। এছাড়াও min রাশির জাতক জাতিকাদের ভ্রমণের যোগ রয়েছে। ব্যবসায়ীদের জন্য, চাকুরিজীবীদের জন্য কর্মক্ষেত্র আজকে মোটামুটি স্থিতিশীল থাকবে। শিক্ষার্থীদের জন্য শিক্ষাক্ষেত্র আজকে ভালো থাকবে। min রাশির জাতক জাতিকাদের জন্য আজকের শুভ রংটি হলো মেরুন।
এই ছিল আজকের রাশিফল। প্রতিদিনের রাশিফল পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন, তাহলে আপলোডের সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।